এবার স্বপ্ন যাবে গ্রামের বাড়ি রাজকীয় গাড়িতে। আমরা বাংলাদেশের জনপ্রিয় দুইটা গাড়ি নিয়ে আবারও লাইভ। দাদু লাইভ শুরু হয়ে গেছে তো?
স্যান্ডেল খুলে রাখছিলাম।
ওকে, কোনো সমস্যা নাই। এখানে আছে আপনার হাভাল জুলিয়ন আর এখানে আছে আপনার চেরি। দুইটা গাড়ি এত সুন্দর। আমি রাজকীয় গাড়ি বলাতে আমার মনে হয় অনেকে কষ্ট পাবে, কিন্তু আমি যেটা বলবো, আপনি কোটি টাকার গাড়িতেও এরকম ফিচার পাবেন না,
এগুলো আসলে রাজকীয় গাড়ি। মানুষ একসময় স্বপ্ন দেখতো BMW Mercedes Benz চালাবে, অনেকেই এগুলো ইউজ করতে পারে না, কারণ এগুলো অনেক দাম বাংলাদেশের মার্কেটে, রেঞ্জের বাইরে।
রেঞ্জের বাইরে।
এই হাভাল, চেরি, এমজি এই গাড়িগুলোতে আসাতে আমরা অনেকটা ওই ফিলটা পাচ্ছি খুব কম প্রাইজে।
একটু দেখেন জাস্ট গ্রিলটা কত সুন্দর, মানে জাস্ট তাকাই থাকতে ইচ্ছা করে ভাই। এই গাড়িতে ক্যামেরা দিছে কোন জায়গায় দেখেন, এই যে এই জায়গায় 360 ক্যামেরা সহ।
একটু হাসান ভাই একটু সাইড থেকে গ্রিলটা ধরেন, কি অসাধারণ গ্রিলটা মানে।
তাই আচ্ছা, এদিকে দেখেন একটা হাভাল জুলিয়ন, মানে আমার মনে হয় আপনি এই গাড়িটা যেই টাকায় কিনবেন তার সাথে 2-3 গুণ করলে যা হবে ওইটাও যদি আপনি বলেন আমার মনে হয় কেউ রাগ করবে না। জাস্ট ভিতরটা দেখেন ভাই, এতক্ষণ তো বাইরে দেখছেন, এখন দেখেন ভিতরে। এই গাড়িটা এত সুন্দর আর এতটাই নতুনের মতো, দেখেন মনিটর থেকে এখনো পেপারস তোলা হয় নাই, এখান থেকেও এখনো পলি উঠানো হয় নাই। আর একটা কোটি টাকার গাড়িতে আসলে যে ডিজাইন থাকে, আমার মনে হয় এই গাড়িতেও সেম ডিজাইন। এই গাড়ির যে ডিজাইনার সে মনে হয় কোম্পানির থেকে টাকা যেটা নিছে তার পোষায় নাই।
তবে দাদু ভাই আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি তো প্রচুর হাভাল ভিডিও করছেন, জলিয়ন প্রচুর করছেন, ইন্টেরিয়র এই কালার কি এর আগে করছেন?
খুব কম করছি, কিন্তু খুব কম, খুবই কম,
খুবই কম, খুবই রেয়ার। এটা লিমিটেড এডিশনের গাড়ি, জলিয়নের ভিতর সব থেকে বেশি এই কালারটা আসে নাই। এটা খুব লিমিটেড কোম্পানি, লিমিটেড কিছু গাড়িতে ইন্টেরিয়র এরকম আসছে।
চাহিদা সম্পন্ন। ওকে, তাহলে দেখেন এই গাড়িতে আপনি যেটা দেখছেন এটাই কিন্তু অরিজিনাল, কোনো কিছু আফটার মার্কেট নাই, যা দেখতেছেন সব গাড়ির সাথে। এবং এই গাড়ির স্টিয়ারিংটা এত দুর্দান্ত, এখানে টিপটনিক গিয়ার, ক্রুজ কন্ট্রোল, সব ধরনের কন্ট্রোলার, এবং এই স্টিয়ারিং এর ডিজাইনটা জাস্ট খালি একটু দেখেন। আপনি মানে একটা রেঞ্জ রোভারের সাথে কম্পেয়ার করতে পারেন, রেঞ্জ রোভারও কিন্তু সেম, এই যে এই জায়গাতে যেমন লিভার কনসোলটা থাকে গিয়ারের, এটাও কিন্তু আপনার অনেকটা রেঞ্জ রোভারের মতো। ভাই আমার কাছে যেটা মনে হয় আজকের এই লাইভে যে দুইটা গাড়ি আমরা দেখাবো, এই দুইটা গাড়ি হয়তো মানে আপনি মনে মনে ভাবতেছেন যে আমি কিনবো, অনেকদিন যাবত ওয়েট করছেন দাদুর লাইভে কখন আমরা এই গাড়িগুলো পাবো।
এখান থেকে দেখেন, এখান থেকে দেখেন কতটা সুন্দর লাগে এই গাড়িগুলো। আর কি চান, যেই এই প্রাইজে আর কি চায়
অসাধারণ দাদু, এক কথায় অসাধারণ। প্রাইসই তো বললাম না দাদু
না। তারপরেও সবাই ধারণা আছে যে হাভাল, জলিয়ন, চেরি, প্রিমিয়াম, একটা প্রিমিয়ার ভিতরে কি আছে ভাইয়া, এত সুন্দর গাড়ি।
ভাই, একটা প্রিমিও গাড়ির দামে নিতে পারবেন, একটা প্রিমিও গাড়ির দামে।
মানে আমাকে যদি কেউ বলে আমি এগুলো চুজ করতাম, তাহলে একটু লাক্সারি জিনিস ব্যবহার করার মজাই আলাদা।
আচ্ছা আপনি মনে মনে কম্পেয়ার করেন, ধরেন আপনি একটা প্রিমিও গাড়িতে বসছেন আর এই গাড়িটাতে বসছেন, আপনি কোনটাতে বেশি আরাম পাবেন দেখেন তো? আপনি কোন গাড়িতে ভিতরে বসে এত সুন্দর একটা লাক্সারি ফিল পাবেন বলেন? হ্যাঁ, এবার ঈদে ঠিকই আপনার স্বপ্ন যাবে গ্রামের বাড়ি এইরকম রাজকীয় গাড়িতে। সো আমরা একটা হাভাল জুলিয়ন দেখাবো আর একটা চেরি দেখাবো। এই দুইটা গাড়ি নিয়ে আমাদের আজকের এই স্পেশাল লাইভ, যে লাইভে দাদু বলছে আমি দুইটা গাড়ি প্রিমিয়র বাজেটে দিয়ে দিব।
এটার ব্যাকলাইটটা তো অনেক সুন্দর জ্বলে, জ্বলতেছে না কেন হাসান ভাই?
দেখেন না, হাভাল জুলিয়ন একটা সময় পাওয়াই যাইতো না, মানে অনেকেই খুঁজতো যে ভাই এই গাড়িটা আপনার সেকেন্ড হ্যান্ড মার্কেট। দাদু দাদু কই চাপ দিছেন, পানি বেরিয়েছে।
দাদু ব্যাকলাইট জ্বলছে?
আরে কিসে যেন চাপ দিছেন, এই যে দিক দিয়ে পানি আসতেছে। হ্যাঁ হয়, এই যে দিক দিয়ে পানি বেরিয়েছে।
আমি ব্যাকলাইট জ্বালাতে পারতেছি না কেন?
দাদু কই চাপ মারছেন আপনি?
আমি এখন জ্বলে দাদু, এখন জ্বলে ব্যাকলাইট?
এটা মানে গ্লাস ধোয়ার জন্য এখান থেকে পানি মারে। হ্যাঁ জ্বলছে জ্বলছে।
Yes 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 yes, এখন জ্বলছে।
yes, সবাই একটু লাইভটা শেয়ার দেন। খুবই চমৎকার দুইটা গাড়ি নিয়ে আসছি এবং দুইটা গাড়ি আপনাদের পছন্দ হবে। এক কথায় অসাধারণ। মানে এই গাড়ির ভিতরে বসে আপনি একটা সেলফি তুলবেন, আর আপনি অন্য গাড়িতে বসে একটা সেলফি তুলবেন। আমি বলবো এটার ভিতরে বসার ছবিটা আসবে বেস্ট, কারণ ইন্টেরিয়রটা ফুল বিস্কিট কালার, সাইডে আবার এই জায়গাটা দেখেন একদম পুরো গোল্ডেন।
অনেক অনেক
গোল্ডের তো ভরি এখন 1,60,000 টাকা, কিন্তু আপনার এই গাড়িতে <laughs> গোল্ড দিয়ে দিছে, গোল্ড। সামনে আসেন, এই যে দেখেন ড্যাশবোর্ডে এই যে এখানেও কিন্তু গোল্ড আছে, দেখছেন আছে এই যে এখানেও। দাদু এটা কি 22 ক্যারেট না 21 ক্যারেট?
22 ক্যারেট অবশ্যই। হাসান ভাই দুষ্টামি করতে যায় ধরা খান না কিন্তু, করে কেউ এসে জিজ্ঞেস করবে যে ভাই গোল্ড বলছিলেন, গোল্ড দেন, কিভাবে দিবেন তখন?
আচ্ছা আরেকটা জিনিস খেয়াল করছেন? আচ্ছা আচ্ছা, এদিকে দেখেন ইউএসবি পোর্ট দিছে এখানে, আর মোবাইল গুলা রাখবেন এখানে। দেখছেন খুবই চমৎকার এবং খুবই চিন্তা ভাবনা করে আসলে গাড়ির ডিজাইনটা এমন করা হয়েছে। দাদু ক্যামেরাটা একটু অন করবেন, এই গাড়ির ক্যামেরাটা কিন্তু অস্থির। গাড়ি কি স্টার্ট আছে?
হ্যাঁ স্টার্ট আছে, 360-তে টিপ দেন।
তাহলে একটু ক্যামেরাটা অন করি, জাস্ট আপনারা দেখেন যে এটা আসলে কত সুন্দর আসে। এই দেখেন একদম ফুল 360 ক্যামেরা। মানে আমার মনে হয় যদি পলিটা উঠায় আপনাদেরকে দেখাইতে পারতাম।
আমাকে দেখা যায়?
হ্যাঁ দাদু, হ্যাঁ আপনারা তো পুরো ক্লিয়ার দেখা যাইতেছে, ক্লিয়ার।
দেখা যায়,
<laughs> ওকে সামনে আসেন। সো এইটা হচ্ছে আপনার 360 ক্যামেরা।
অনেক সুন্দর,
এই স্টিয়ারিং আপনি ঘুরাইলে দেখবেন এই দাগটা ঘুরতেছে, দেখেন এই দাগটা ঘুরতেছে। আপনার গাড়িটা কতটুকু কাটবে আপনি কিন্তু এই স্টিয়ারিং ঘুরাইয়াই বুঝতে পারবেন গাড়ির মধ্যে বসা অবস্থায়। দেখছেন এই যে পিছনের চাকা কোন দিকে যাবে, সামনের চাকা কোন দিকে যাবে, এটা কিন্তু আপনার এই মনিটর থেকেই বুঝতে পারবেন। সো চাকা কি সোজা আছে না বাঁকা আছে, নতুন ড্রাইভারদের জন্য এটা কিন্তু খুবই হেল্পফুল।
খুবই হেল্পফুল। এবং পিছনেও কিন্তু সব রাজকীয় গাড়ি আছে, এরকম না শোরুমে শুধু দুইটা জিপ আছে, যথেষ্ট জিপ আছে।
এটা কি দাদু, এটা কি ক্রাউন?
এটা ক্রাউন আছে, এখানে সিআরবি আছে, এটা হোন্ডা সিভিক্স আছে, এখানে নিসান এক্সট্রাইল আছে। শোরুমে গাড়ির অভাব নাই।
সিলিংটা একটু দেখেন মানে কতটা ফ্রেশ। আমরা চাই এই ঈদে আপনি একটা রাজকীয় গাড়িতে করে বাড়ি যান, এবং এই গাড়িটাতে যে ডিজাইনের কথা যেটা বললাম, যেই লোক এই গাড়ি ডিজাইন করছে সেই কোম্পানি থেকে যে টাকা নিচ্ছে, দাদু লস খাইছে, লস।
এটা 100%
উনি যদি বিএমডব্লিউ মার্সিডিজ ডিজাইন করতো এটা যেই টাকা পাইতো।
আমি যদিও জানি না, আমার মনে হয় এটা ডিজাইনার কিংবা ওরা ফলো করে হচ্ছে রেঞ্জ রোভারকে, কারণ এই ককপিটটা দেখেন কত সুন্দর লাগে।
ভাই চুরি করে নিয়ে আইছে রেঞ্জ রোভারের ডিজাইনার রে, নিয়ে আইয়া পরে হ্যাভেল বানাইছে।
চুরি করছে, চুরি করছে। রেঞ্জ রোভার কেনার দরকার নেই।
দেখেন অসাধারণ ভাই, এত দারুণ গাড়িটা।
কালকে অভিক ভাইয়ের একটা ভিডিও দেখতেছিলাম, একটা রেঞ্জ রোভার কিনতে লাগে এখন 6 কোটি টাকা, 6 কোটি, 6 কোটি টাকা লাগে।
তাই
সেই গাড়ি পাচ্ছেন 6 কোটি না, 1 কোটিও না, 1 কোটি দিয়ে চারটা পাবেন, তিনটা পাবেন।
আচ্ছা ভাইয়া ভাইয়া এক লোক কমেন্ট করছে, ভাইয়া ক্রাউন আরএসটা দেখতে চাই। কে এই লোক?
আসবে আসবে, ভিডিও আসবে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে ওয়েট করেন। সো আমরা প্রথমে যেটা দেখাইছি এটা হচ্ছে হ্যাভেল জুলিয়ন
2022।
2022-এর মডেলের গাড়ি, 2022 মডেল। এবং আপনি দেখেন করোলা ক্রসের মতো এটার মধ্যে চারটা লাইট দেখছেন, এবং এখানে খুবই চমৎকার একটা ডিআরএল আছে। এই গাড়ির টায়ার, এই গাড়ির রিম সবকিছুই কিন্তু সুন্দর, ডানলপের টায়ার এবং রিমটা কত সুন্দর দেখেন, এত সুন্দর। আবার এটার মধ্যে একটা ফুট স্টেপও আছে,
হাসান ভাই, এটা চারটা টায়ারে কিন্তু ডানলপ লাগানো, একবার নতুন, এক মাস বয়স চারটা চাকায়।
নতুন, এক মাস বয়সে যে ডানলপের টায়ারটা।
হ্যাঁ,
এবং আপনার এই সাইডে কিন্তু ফুট স্টেপ আছে, এখানে আবার একটা নিকেল আছে যেটার মধ্যে যে হ্যাভেল এখানেও লেখা আছে। আমার মনে হয় যারা এই গাড়িটা সরাসরি আইসা দেখবে তারা এই গাড়িটা না নিলে মানে কষ্ট পাবে, যাইতে যাইতে ভাববে ইস নিতে পারলাম না, কারণ এত দারুণ গাড়ি, অসাধারণ, এক কথা অসাধারণ। ডুয়েল এসি আছে এবং এই গাড়িটা সিসিও অনেক কম, মাত্র 1500।
1500
আপনি মাত্র 25,000 টাকা আয়কর দিবেন বছরে এবং এই গাড়িটা চালাবেন।
এক্স করোলার আয়কর।
এবং আপনি ভিতরে আসেন দাদু, দেখেন সব নতুন, এই যে শোলা টোলা এখন পর্যন্ত।
এগুলো কখনোই ব্যবহার হয় নাই হাসান ভাই।
দাদু এটা একটা কাজে লাগানো যায় না, মুড়ি, এটার মধ্যে নিয়ে মুড়ি খাওয়া যাবে, দেখেন একদম নতুন।
কি ভাত খাবেন? যাবে যাবে।
আর এই যে চাকাটা, এটা ভদ্রলোক একবারের জন্য খোলে নাই, দেখেন এটা যেমন দিছে কোম্পানি থেকে তেমনই আছে,
শুধু শুধু চাকা না, এই যে দেখেন এগুলো একেবারে প্যাক করা, প্যাকেট করা।
সব প্যাকেট একদম ইনটেক। চাকাটা এদিক থেকে দেখেন আনইউজড একটা টায়ার, এখনো খোলা হয় নাই, কারণ গাড়ির মাইলেজই তো অনেক কম। এখন দেখেন সব ইনটেক, সব সিল প্যাক, কোম্পানি থেকে যেমন দিছে তেমনই আছে। দাদু একটু মাইন্ড করেন না, ভিতরে একটু ঢুকাইলাম, ক্যামেরা একটু ভিতরে ঢুকাই দিলাম দাদু, মাইন্ড করেন না।
ফাইটটা দেবো, ফাইটটা দেবো, ফাইটটা দেবো। দেন
এখন দেখেন অরিজিনাল তেলের গাড়ি এবং 1500 সিসির গাড়ি, আমি যতটুকু পারতেছি ভিতরে ঢুকে যাইতেছি, দেখছেন মানে যেখানেই ক্যামেরা ঢুকতেছে নতুনের গন্ধ, নতুনের গন্ধ।
আর দাদু ভাই আর উঁচা করেন না, ককশিটটা ভেঙে যাবে।
হ্যাঁ ককশিট ভেঙে যাবে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, গাড়িটা দেখলে আপনারা মনে করবেন যে একটা ব্র্যান্ড নিউ গাড়ি দেখাইতেছে হাসান ভাই। দেখা দেন, দেখা দেন, আপনার মায়া লাগতেছে বুঝছি।
আসলেও হাসান ভাই ব্র্যান্ড নিউ গাড়ি, এগুলো মায়া লাগে আমার। আমি গাড়ি খুবই যত্ন করি, নিজের গাড়ি হোক, এগুলো তো আমার সবই নিজের, আমি নিজে বিক্রি করি।
এই দেখেন মার্কিং,
আমার কাছ থেকে যার কাছে যাবে সেও যেন যত্ন করে।
যে ভাই এই গাড়িটা নিবে সে নতুন গাড়ির ফিল পাবে। দাদু এটা আয় না কেন? ওরে বাবা এত হার্ড।
হার্ড হেভি।
ওকে তাহলে আমরা হ্যাভেল জুলিয়নের প্রাইসটা আগে বলি, তারপরে চেরিতে যাই।
দুইটার প্রাইস একই, সেম প্রাইস হবে, দুইটার সেম প্রাইস, দুইটার সেম প্রাইস, যেটা নিবেন একই প্রাইস, যেটা আগে যে আগে নেয়, যার যেটা পছন্দ সেটা নিবে, একই প্রাইস।
কি কোন একই দাম, মানে যেটাই নিবে একই দাম তাইলে আর ওকে, তাহলে দুইটা গাড়ির যেহেতু প্রাইস একই, এটাতে কিন্তু বডি সেন্সরও আছে। আমরা তাহলে এই গাড়িটা দেখাই, তারপরে দাম বলতেছি। এটা হচ্ছে চেরি 2021-এর মডেল।
2023 মডেল, নর 21, এটা হচ্ছে 23, ওটা হচ্ছে 22, দুইটাই 1500 সিসি গাড়ি, দুইটার আয় করি অনলি ইয়ারলি 25,000।
কি মডেল? বাবারে, 25,000 টাকা। এটা হচ্ছে আপনার চেরি টিগো 7 প্রো নাকি?
S7 Pro 1500 CC.
এটা হচ্ছে চেরি টিগো 7 Pro. So দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি রাজকীয়। আমি বলছিলাম এবার স্বপ্ন যাবে গ্রামের বাড়ি ঈদ করতে এই রাজকীয় গাড়ি নিয়ে।
আমরা এর আগে যে 7 Pro দুইটা ভিডিও করছিলাম, দুইটা কিন্তু সেল হয়ে গেছে।
এটা নতুন আসছে?
এটা কিন্তু আনাদার ইউনিট।
আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার ইউনিট। আর চেরি কিন্তু কথাও বলে গ্লোরির মতো, ঠিক আছে? তো এই গাড়িটা অনেক সুন্দর। এটার মাইলেজ আছে 19,600 না দাদু?
আমি আসলে হাসান ভাই মাইলেজ নিয়ে তো খুব কম কথা বলি, আমি মাইলেজ দেখি নাই ভাইয়া।
আচ্ছা, 19,000, 19,600।
19,610
এবং আপনি দেখেন এই গাড়িটা কত সুন্দর। এবং এই যে এখানে কিন্তু লাইটও আছে দাদু, এটাতে কি অ্যাম্বিয়েন্ট লাইট নাকি?
এমবিএন লাইট আছে, হ্যাঁ।
এই যে অ্যাম্বিয়েন্ট লাইট আছে দেখেন, এই যে নীল কালার। সবাই একটু লাইভটা শেয়ার দেন।
এটা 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 দেখাই দেন, এটা আমার সব থেকে ভালো লাগে। হ্যাঁ, এটা এসির প্যানেলটা আমার সব থেকে পছন্দের, খুবই সুন্দর।
এই যে এসির প্যানেলটা, এসির প্যানেলটা আসলেই সুন্দর। এবং এই গাড়িটা ভাই সরাসরি আইসা দেখেন, এই গাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং দেখেন রিমোটের কাভারটাও কত সুন্দর হাসান ভাই।
তাই এখান থেকে কিন্তু এসির বাতাসটা খুব মানে ঠান্ডা বাতাস আসতেছে।
হ্যাঁ,
দারুণ একটা গাড়ি দাদু, কি বলবো আর। ওকে, এবার দেখেন এটাতে ফুল প্যানোরামিক সানরুফ আছে এবং উপরে থেকে এখানে থেকে এখনো পলিটলি কেউ খোলে নাই। আগের যে চেরিগুলো দেখাইছিলাম মানে ওগুলার থেকেও মনে হয় এটা ফ্রেশ দাদু, আগের গুলার থেকে এটা আরো বেশি ফ্রেশ মনে হইতেছে।
আসলে ওগুলোও ফ্রেশ ছিল, একই একই লেভেলের গাড়ি দুইটাই, তিনটা।
মডেল 23।
এটা 23, ওগুলোও 23ই ছিল।
আচ্ছা ওকে, যারা চেরি কিনতে চাচ্ছেন নতুন কেনার কোনো দরকার নাই, আপনারা এই গাড়িটা এসে দেখেন ঢাকা মেট্রোতে। এবং আমার মনে হয় এইটা আইসা দেখলে আপনার আর নতুন কিনতে ইচ্ছা করবে না। এইটাতে যদি আপনি 5 লাখ টাকাও সেভ করতে পারেন তাহলে অনেক কিছু, নতুনের মতো গাড়ি।
হ্যাঁ, এগুলো তো নতুন গাড়ি, এগুলো তো জাপান থেকে রিকন্ডিশন আসে না, এগুলো ব্র্যান্ড নিউ আসে, জিরো মাইলেজ আসে।
আচ্ছা, এটা হচ্ছে 23-এর মডেল চেরি টিগো 7 Pro, full লোডেড, 1500 সিসির গাড়ি, সিট পাওয়ার, সানরুফ মুনরুফ সব আছে।
কি চলছে এগুলো? এটা হচ্ছে 22 মডেল।
আর এটা হচ্ছে 2022 মডেলের হ্যাভেল জুলিয়ন।
জি,
এখন দাম যেহেতু দুইটারই এক, দাদু মাঝখানে যায় দুইটার দামই বলে দেন, কোনটা কত?
যেইটা নেন দুইটাই সেম গাড়ি, দুইটাই 1500 সিসির গাড়ি, একটা 22 মডেল, একটা 23 মডেল। Price 100% fix, same price, 34,90,000 টাকা, 3490, 90,000।
34,90,000 টাকা।
37, 38, 36 চেয়ে লাভ নাই। ফিক্সড প্রাইস বলে দিলে আপনাদের জন্য সুবিধা হয় গাড়ি কেনার জন্য। আপনারা যদি কেউই না ঠকেন, ধরেন আমি যদি 37 প্রাইস দিতাম, কেউ যদি আমাকে 36 বলতো, আমার একটু প্রফিট বেশি হতো, আমার ওগুলো দরকার নেই। সবার জন্য সমান, সবাই আমার কাছে প্রায়োরিটি আছে, সব কাস্টমার আমার জন্য সমান।
দাদু এই দুইটা গাড়ির ব্যাপারে একটা মূল্যবান কথা বলতে হয়, পার্টস নিয়ে অনেকে টেনশনে থাকবে, যেহেতু গাড়িগুলা
আমি একটু বলে দিই, সেটা হচ্ছে ওয়ার্ল্ডের যত গাড়ি আছে, বাংলাদেশের যত গাড়ি ব্যবহার করেন, সকল পার্টস চায়না থেকে আসে। কেউ যদি বলে একটা আসে ইন্দোনেশিয়া থেকে, একটা আসে জাপান থেকে, এগুলো জাস্ট চাপাবাজি কথা, এগুলো মিথ্যা কথা। সবই চায়না বানায়, কোয়ালিটি বেস বানায়। আপনি যা চাবেন তা বানায় দিবে চায়না। চাইনিজ গাড়ির পার্টস বাংলাদেশে 100% অ্যাভেলেবেল এবং খুবই রিজনেবল প্রাইস। পার্টস নিয়ে কোনো টেনশন নাই, টেনশন ফ্রি, A to Z পাওয়া যায় এবং প্রাইস অনেক ভালো।
পাওয়া যায়, পাওয়া যায়। ওকে, তাহলে দুইটা গাড়ির প্রাইসই 34,90,000। ঢাকা মেট্রোতে আসতে হবে গাড়িগুলো দেখতে
34,90,000, 2022 মডেল, 2023 মডেল গাড়ি যদি ব্র্যান্ড নিউ ঘ্রাণ না থাকে নেবেন না। আজকে যেই চারটা গাড়ি ভিডিও করলাম, এগুলো এসে দেখার কিছু নাই, শুধু ডিসিশন নেন, বাসায় হোম ডেলিভারি দিব, হোম ডেলিভারি ফ্রি, গরুর মতো হোম ডেলিভারি ফ্রি।
ঈদের আগে গরুর মতো। ওকে, ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। ইনশাল্লাহ আবার দেখা হবে আগামীকালকে। আজকের মতো ক্লোজ।
ইনশাল্লাহ আগামীকালকে আবার লাইভে আসবো।
হাসান ভাই চলে যাচ্ছে বাসায়, বাসায় যে নতুন শুটিং শুরু হবে। আসসালামু আলাইকুম।
আল্লাহ।